আসসালামু আলাইকুম। তো দেখেন dropshipping টা কি, এটা কিভাবে করবেন, এটার ফার্স্ট মানে এ টু জেড, হ্যাঁ, আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো দেখেন dropshipping টা হচ্ছে কিভাবে আপনারা অন্য দেশের একটা পণ্য নিজের মার্কেটে বেচবেন। ধরেন ইউএস এর একটা পণ্য আপনারা নিজের মার্কেটে বেচতেছেন, আপনারা কিনবেন হচ্ছে ষাট ডলার দিয়ে, সেল করবেন পনেরো ডলার। অবশ্যই দেখেন আমি বুঝাইয়া বলি, এই জায়গায় আপনার বেশি লাভের চিন্তা যদি করেন তাহলে কিন্তু হবে না। এই জায়গায় ধরেন আপনি দারাজ থেকে কোনো একটা পণ্য কিনছেন, তো এখন পণ্যটা কিনবেন কম দামে তিনশো টাকা দিয়ে, যেটা অন্য শপে পাওয়া যায় কত, সাতশো টাকা দিয়ে, ঠিক আছে। দারাজে অফারে তিনশো টাকা দিয়ে পাচ্ছেন। তো জিনিসটা সেম এরকমই। এখন আপনাকে বুঝতে হবে মার্কেটিংটা, হ্যাঁ, যেরকম আপনার মার্কেটিং বুঝতে হবে। দেখেন আমি আলিএক্সপ্রেসে না হলে অ্যামাজনে যে আপনাকে দেখাবো, মার্কেটিং হচ্ছে মেন। মার্কেটিংটা যদি আপনি এখানে প্রপার বুঝতে পারেন তাহলে এই জায়গা থেকে আপনি আমার মতো প্রফিট করতে পারবেন। আমার কিন্তু দুই নাম্বার ব্যাচ শেষ, ঠিক আছে, আমি তিন নাম্বার ব্যাচ চালু করব ভাবতেছি। তো দেখেন এই যে একটা এই জায়গা থেকে আমি সিলেক্ট করব, এটাই কিন্তু মেন, এটা কিন্তু ফ্রিলি বলা যায় না। আপনার একটা পণ্য সিলেকশন করতে হবে, এটা একটা অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে আপনার বুঝতে হবে যে ইউএস এর কোন জায়গায়, মানে ওই যে এরিয়াটা আছে ওই এরিয়াটার ভিতরে যে কোন জিনিসটার চাহিদা বেশি, ওটা কি একজন মানুষ একটা জায়গায় যেয়ে কিনতে পারবে। অর্থাৎ দেখেন আপনার বাসা ধরেন কি, আহ, ধরেন কুমিল্লা, ধরেন ওই জায়গা থেকে আপনি নোয়াখালী যাবেন বা কিনতে পারবেন না, তো ওই জিনিসটা জানি এই জায়গায় থাকে আর প্রাইস জানি রিজনেবল হয়। তো আপনার টার্গেট থাকবে এরকম, ধরেন প্রত্যেক দিন একটা, আহ, দুই তিনটা স্টোরে পণ্য কালেক্ট করবেন, বেচবেন, টার্গেট থাকবে প্রত্যেক দিন ছয়শো সাতশো ডলার, মানে এক লাখ টাকা পর্যন্ত প্রত্যেক দিন এরকম একটা টার্গেট নেবেন, শর্ট টার্গেট। আস্তে আস্তে স্টোরটাকে গ্রো করবেন। কিন্তু ফার্স্ট অফ অল আপনাকে বুঝতে হবে কিভাবে জিনিসটা করবেন, হ্যাঁ, মানে কিভাবে জিনিসটা করবেন না করবেন, এই সম্পূর্ণ টপিক থাকবে আমার কোর্সে। আর কোর্স যদি আপনারা নিতে চান টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। আর হচ্ছে লাস্ট যে পেমেন্ট গিভে, ঠিক গেটওয়ে, ঠিক আছে, পেমেন্ট গেটওয়ের যে বিষয়টা, এটা একদম ইজি। জাস্ট আপনাকে ধরেন আমি বুঝাই, ধরেন আপনি দারাজ থেকে একটা পণ্য কিনছেন, এখন পণ্যটা আপনি কি দিয়ে কিনতে হবে, ঠিক আছে, যেহেতু বাংলাদেশের মতো বাইরের দেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি না, ঠিক আছে, বাইরের দেশে সবসময় আপনি দ্বারা, উম, যেরকম বাংলাদেশে বিকাশ নগদ, ব্যাংক কার্ড, বাইরের দেশে ওরকম। এখন আমাদের বাংলাদেশে বেশিরভাগ কি থাকে দেখেন, বুঝার ট্রাই করেন জিনিসটা, বিকাশ আর নগদে কিন্তু ক্লাস সিক্স সেভেনের পোলাপানদের কাছেও থাকে, ওদের ব্যাপারটা চালায়। তো সেম টু সেম কিন্তু ওই জায়গায় একই অবস্থা, ঠিক আছে। ওদের কাছে ভিসা কার্ড, মাস্টার কার্ড, ওগুলা যারাই আছে, পেপেল, এগুলা আপনার সব গেটওয়ে এক লগে অ্যাড করতে হবে। ওটার জন্য লাগবে আপনার হচ্ছে এলএলসি প্রোগ্রামিং, ঠিক আছে। জিনিসটা সম্পূর্ণ অনেক ইজি, ঠিক আছে।
আমার যে কোম্পানি আছে, যে কোম্পানির সাথে আমি ডিল করছিলাম, ওই কোম্পানি যদি আপনি এই যে দেখতে পারতেছেন, ওই কোম্পানির সব নাম দিলে আপনারা জাস্ট পেমেন্ট গেটওয়ে পেয়ে যাবেন মাত্র একশো উনষাট ডলারে। অন্যথায় কিন্তু আপনার অন্য জায়গায় চার পাঁচশো ডলার লাগে, আমার কাছে জাস্ট আমি করে দেবো পেমেন্ট গেটওয়ে একশো উনষাট ডলার। আর যারা পেড কোর্স করতে চাচ্ছেন dropshipping এর, আমার টেলিগ্রামে স্টুডেন্ট রিভিউ আছে, দেখতে পারেন, সমস্যা নেই। তো পেড কোর্সে যদি আপনারা করেন তাহলে ওই জায়গায় আপনারা মাত্র একশো ডলারে পেড কোর্সে জয়েন করতে পারবেন, আর এটা একদম ইজি, ঠিক আছে গাইস।